আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন জানি না, যে যেখানে আছেন আল্লাহ ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, দোয়া করি। আর আজকে এই মাছটা কুয়েতের সাগরের মাছ। আসলে এই মাছটারে কুয়েতে কি মাছ বলে সেটাই জানি না, আরবি তো নাম আছেই, আমরা জানি না। আর বাংলাদেশে মাছটারে দাইতনা মাছ বলে, দাইতনে। তো আজকে আমি এই দাইতনে মাছটা পাক করব একটা জিনিস দিয়ে। আমাদের চল্লিশের আগের বা চল্লিশ আমাদের আগের যারা আছেন, চল্লিশের ভিতরের এই সময়ের মানুষেরা খুব পরিচিত জিনিসটা। আর গ্রামের পোলাপাইন তো জানবেই, কিন্তু শহরের পোলাপাইন হয়তো জানবে না এটা কি বা কীভাবে খায়। তো আমি মাছটা ভেজে ওটা রেডি করে নিয়ে আসি একসাথে, ইনশাল্লাহ রান্নার সময়টা দেখা যাবে। বিসমিল্লাহ। আমি যদি তোমার উপর করতাম এখন পেঁয়াজটা ভাজার সময় আমি লবণটা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়। শাকটা যেই শাক, শাকটা একটু নুনতা নুনতা। আমার ভিউয়ার্সেরা নামটা শুনে হয়তোবা বুঝে গেছে কি শাক। এই যে এই শাকটা নোনতা শাক আমাদের ওখানে বলে। বাংলাদেশের অনেক জায়গায় আমি শাকটার নামটা নোনতা শাকই শুনছি। তো এই নোনতা শাকটা অফরাত থেকে আনলাম, একদম ফ্রেশ। তো আমি এখন এই মাছটা দিয়ে এই শাকটার ঝোল কিভাবে করি, কারণ এই শাকটা তো একটু টক টক, তাই এই শাকটা আমরা ডাউল দিয়া খাই, ছোটো মাছের সাথে খাই, ভাজি খাই, তো অনেক রকম খাই। জানি না আপনারা কে কোথা থেকে দেখেন আর কীভাবে খান। আবার অনেক এলাকায় আছে যে পাট শাক, যেমন কুষ্টিয়া, তারপরে চুয়াডাঙ্গা, যশোরের মানুষে পাট শাক খায় না, তো লতি খায় না, কচুর কচু খায় না। তো অনেক ফ্যামিলির সাথে কুয়েতে চলছি, কুষ্টিয়ার অ্যান্ড যশোরের, ওনারা খায় না। পরে ওনারা আমার খানা দেখা ওনারা বলে যে ভাবি আমাদের এলাকায় তো এটি বহুত আছে, আমরা তো এটি খাই না। যে হ্যাঁ এটা তো আমি রান্না করে যখন ওনাদেরকে দিতাম, ওনারা খেয়ে বলতো যে হ্যাঁ খুব টেস্ট। তো ওনারা খাওয়া শিখছে। আমি পেঁয়াজ পাতার কিছু গোড়া ছিল, এটা তো কাঁচা পেঁয়াজ আনছি, আমি ওগুলা দিয়ে দিলাম এটার সাথে। এখন দিয়ে দিব পানি, পানিটা দিয়ে দিছি। এটাতে হলুদ কম দেব, কারণ এটাও শাক আমার, তাই শাক থাকবে আমার সবুজ। আর হলুদ দিব না, আমি কাঁচামরিচটা দেই। মশলাটা কষানো হলো, আমি মাছগুলা দিয়ে দিলাম। আমি আর ঝোল দিব না বিয়াস এটাতে। এই আমার এই ভিডিওটা যদি কোনো স্টুডেন্ট দেখে তাহলে হ্যাঁ কি আছে বা কোনো মানুষ বাবা মার কাছে থেকে দূরে আছেন এরকম কেউ দেখেন, অনুরোধ রইল যে আপনি অফিসে যাইতে যাইতে বাসের ভিতরে বসে বা গাড়িতে বসে আপনি বাবা মার কাছে একটু ফোন দিন।
আপনার কোনো সময় নাই, কিন্তু নিশ্চিত আপনি গাড়িতে যাইতে যাইতে আপনার হাতে একটু সময় থাকবে। ওই সময়টা আপনি একটু আপনার বাবা মার কাছে ফোন দিয়ে, আরে আপনি বাবা হইতে হইতে দেখা গেল যে আপনার বাবা মা আর নাই বেঁচে। আপনি অনুভব করবেন রিল্যাক্স, মানে বাবা মার ইয়াটা যখন আপনি অনুভব করবেন, অনুভব করতে করতে হয়তো ওই সময়টা আর ওনারা থাকবে না। তো তখন আপনি কানবেন, আপনি আফসোস করবেন, তখন আপনি বলবেন, মা তুমি আর একটু সময় কেন আমাকে দিলা না, বাবা তুমি আর একটু সময় কেন আমাকে দিলা না, আমি তোমাদের সেবা করতে। আসলে এখন আছে যাদের, তারা আপনারা আসলে বাবা, আমরা তো বাবা মা হইছি, তাই আমরা বুঝতে পারি যে দেখেন আমি শাকটা দিয়ে দিছি, মাছটা মানে শাকের থেকেই পানি উঠবে। আমরা তো বাবা মা হয়েছি আসলে, এই কারণে না আমি বুঝতে পারতেছি। তো সব সন্তানদেরকে বলবো, সব অনেক বড় ছেলেরাও আছে যে প্রবাসে আছে, বাবা মার সাথে টাইম নাই, কথা বলতে পারে না, টাইম থাকবে না, কিন্তু টাইমটা আপনার বের করে নিতে হবে। আর সেটা হইছে আপনি এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট এমন কথা বললেই তারা খুশি হয়। আপনি কলেজে যাচ্ছেন, হয়তো আপনি বিদেশেই পড়তে গেছেন, আপনি কলেজে যাচ্ছেন, ওই সময়টা আপনার মাকে ফোন দেন, মা কী করছো, কোনো কথা নাই। কিন্তু মায়েরা কি শুনতে চায় জানেন? মা আজকে কী ভাগ করছো, কি খাইছো, মা তুমি আজকে কি কোন কালারের কাপড়টা পরছো, মা তুমি আজকে মার সাথে তো আপনার আর কোনো কথা নাই, মা ভালো আছো নি জিজ্ঞেসেন, সব কিছুই করছেন, তারপর আর কোনো কথা নাই। তখন আপনার কথা হইছে এইটা, মা তুমি আজকে কি রাঁধছো, কি দিয়ে ভাত খাইছো, কি বাজার হইছে, বাজার এইটা ওইটা, কত কথা। এই কথাগুলাই নিয়ে না বাবা মা অনেক খুশি হয়।
কালকের কি প্ল্যান আছে, কালকে কি করবা, কারণ আপনার কথা নাই, তখন আপনি এই কথাগুলো বলতেছেন। হ্যাঁ, আপনার একান্ত এই কথাগুলো বলারও সময় নেই জিজ্ঞেস করার, তখন আপনি খালি একটু ভয়েস পাঠান, একটু পর পর ই হইলে এক মিনিট দুই মিনিট, মা কি করতেছো, মা অনেক ব্যস্ত আমি, হ্যাঁ। তা আবার একটু পরে আপনি ভয়েস দিয়ে, হ্যাঁ মা রিপ্লাই করো নাই, আমি আসলে অনেক ব্যস্ত, কী রাঁধছো আজকে, কী রান্না হয়েছে তোমার, ও মা। আবার একটু পরে হয়তো আপনি করলেন, মা তুমি আজকে খানা দানা শেষ দুপুরের, বা তোমার রান্না বান্না শেষ হয়ে গোসল করছো, নামাজ পড়ছো, বাবা কোথায়, ঘরে আসে নাই, এখনও খাও নাই তোমরা, মানে এইটা একটু একটু করে ভয়েস মেসেজ পাঠিয়ে দেন। কারণ আপনি বাবা মা না, এই ভয়েস মেসেজটা আপনি যদি পাঠান একবারেই তো পাঠাবেন, কিন্তু উনি এটা বিশ বার শুনবে বৈশা, আবার কেউ আসলে ওনাকেও শোনাবে। আমার পাগল ছেলে দেখো কি পাঠাইছে, কি পাঠায়, সারাক্ষণ পাঠাইতে থাকে। আপনি লেখার চেয়ে বেশি খুশি ভয়েসটা পাইলে, কারণ আপনার মুখের কথাটা শুনতে পাবে সে, বুঝছেন? তাই বাবা মার জন্য, বাবা মা কিন্তু বড় বড় গিফটে খুশি হয় না, তারা খুশি হয় ছোট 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 ছোট। আপনি একজন মানুষ আমার এই কথাটি শুনে একদিনের জন্য আপনার মার সাথে আপনি এই আলাপটি করে দেখেন, সবচেয়ে প্রিয় সন্তান আপনিই হবেন মায়ের। আরে আপনি তো হয়তো চিন্তা করতেছেন আমি একবারে যাইয়া মাকে সারপ্রাইজ দিব, হয়তো আপনার সারপ্রাইজের জন্য মা থাকবে না। ওই সময়টা আর হবে, আপনার একদিন সাকসেস হবে, সময় হবে, কিন্তু মায় থাকবে না হয়তো। আপনি সারা জীবন আফসোস করবেন, আরে সারপ্রাইজ দেওয়ার চিন্তায় মার সাথে কথা বলি নাই, মাকেই করি নাই। ভাই সবার গার্লফ্রেন্ড আছে।